আসসালামু আলাইকুম সকল খামারি ভাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। দেখতে দেখতে আজকে মুরগির বয়স 30 দিন। তো 30 দিনে আমার লিটার দেখেন কত শুকনা। এই টাইমে লিটার আর পানির ব্যবস্থা ভালো রাখতে হবে। দেখেন কত শুকনা লিটার, একদম ঝরঝরা। তো আলহামদুলিল্লাহ মুরগি ভালো আছে। মুরগির বাজার এখন বাড়তে, দেখা যাক, আল্লাহ ভরসা, আল্লাহ কি করে এবার বেজে। 35 দিন একটা ওজন দিয়ে দেখবো কেমন আইছে ওজন। তো এবার অধিকাংশ মুরগির ভাগ বেশি, আল্লাহ ভালো জানে কেমন ওজন আসে। তবে মুরগি এবার হয়তো 45 দিন রাখার চিন্তা ভাবনা করতেছি। যেহেতু বাজার বাড়তির দিকে, মুরগির বড় করতে হবে একটু।